শান্তি চুক্তির বদৌলতে তারা আবার গাজায় ফিরে এসে রোজা রাখছিল, নামাজ পড়তেছিল, তারা দিন যাপন করতেছিল। ঠিক ওই সময় বর্বর ইসরায়েল আবার শান্তি চুক্তি ভঙ্গ করে মুসলমানদের উপরে হামলা চালিয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি, বিশ্ব বিবেকদের প্রতি আহ্বান জানাচ্ছি, এর যেভাবে বিচার করা উচিত সেভাবে ইসরায়েলের বিচার করতে হবে। আর পুরান পৌরসভা হয়ে পোস্ট অফিস রোড থেকে আমরা ফিরে আসবো।
আমরা অত্যন্ত বেদনার সাথে এবং ভারাক্রান্ত হৃদয়ের সাথে লক্ষ্য করছি, দীর্ঘ পনেরো মাস ধরে ইসলামের দুশ্মন ইসরায়েল দিয়ে ফিলিস্তিন এবং গাজার অধিবাসীদের উপরে হামলা এবং নির্যাতন করা হয়েছে। প্রায় চল্লিশ হাজার শিশু, নারী এবং পুরুষ সেখানে নিহত হয়েছে। এরপরে যুদ্ধ বিরতি আলোচনার পরে যুদ্ধ বিরতি চলতেছে, কিন্তু রমজান মাসে সতেরোই রমজান সেহরির সময় যখন লোকেরা সেহরি খাওয়ার জন্য উঠেছে, তখন অতর্কিত হামলা করে প্রায় চারশো থেকে পাঁচশো শিশু, নারী এবং পুরুষকে তারা হত্যা করেছে। আমরা রমজান মাসে তাদের তীব্র নিন্দা জানাচ্ছি। সম্মানিত ভাইরা, ইসরায়েল শুধু তারা একা নয়, তার যে প্রভু মার্কিন যে যুক্তরাষ্ট্রের যে বর্তমান সরকার এবং হোয়াইট হাউসের সাথে আলোচনা করেই তারা এই হামলা চালিয়েছে। আমরা দাবি করতে চাই, মার্কিন যুক্তরাষ্ট্র সহ তার দোসর যারা আছে, যারা ইসরায়েলের পক্ষ অবলম্বন করে নিরপরাধ নিরীহ মুসলমানদের উপরে নির্যাতন চালাচ্ছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি মুসলিম বিশ্বের রাষ্ট্রনায়ক যারা রয়েছেন তাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান হচ্ছে, এই ইসরায়েল মধ্যপ্রাচ্যের একটি বিস্ফোরা, তারা বারবার আক্রমণ করে মুসলমানদেরকে হত্যা করেই যাচ্ছে এবং তাদের পরিকল্পনা, ট্রাম্প সরকারের পরিকল্পনা হচ্ছে ওই মধ্যপ্রাচ্য থেকে ফিলিস্তিনিদেরকে উৎখাত করে সেখানে ইসরায়েল রাষ্ট্রকে আরো সম্প্রসারণ করার পরিকল্পনা তারা রয়েছে। আমরা এর তীব্র বিরোধিতা করছি। পাশাপাশি আমরা দাবি জানাচ্ছি যুদ্ধ বিরতি অব্যাহত রাখতে হবে। পাশাপাশি ত্রাণ সামগ্রী ওই ফিলিস্তিনি গাজা অধিবাসীদের জন্য যেগুলো সরবরাহ করা হচ্ছে সেগুলো নির্বিঘ্নে যাতে সেখানে পৌঁছতে পারে তার পথ সেখানে প্রশস্ত করে দিতে হবে। পাশাপাশি পাশাপাশি যে যুদ্ধ বিরতির মধ্যে যুদ্ধ যে বিনিময়ের যে চুক্তি আছে সে চুক্তিগুলো বাস্তবায়ন করতে হবে। আমরা বর্তমান সরকারের কাছে দাবি জানাচ্ছি, ইসরায়েল আমাদের চিরশত্রু, রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তারা শত্রুতা করে আসছে, তাদেরকে মক্কা মদিনা থেকে বিতাড়িত করা হয়েছে। এই বিতাড়িত শক্তিকে আমরা মধ্যপ্রাচ্য থেকে বিতাড়িত করতে চাই। মুসলিম বিশ্ব যদি ঐক্যবদ্ধভাবে একটুখানি ইহুদি রাষ্ট্র উপরে তারা যদি মোটামুটি শক্তি সাহস নিয়ে আক্রমণ করে তাহলে তাদের অস্তিত্ব বিলীন হতে বাধ্য। আমরা এই তীব্র ভাষায় বর্তমান সরকারকে উদাত্ত আহ্বান জানাতে চাই এই পদক্ষেপ পদক্ষেপ নেওয়ার জন্য, এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, মুসলমানদেরকে নিয়ে আপনারা তামাশা করবেন না, মুসলমান দিয়ে তামাশা করবেন না, তার পরিণতি অনেক অনেক খারাপ হবে ইনশাআল্লাহ।